আমাদের সমাজে কুসংস্কার আছে, স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে বাচ্চা হয় না, এরকম কিনা জানেন তো? বলেন তো, বুঝতে পারছেন কি বলেন তো? গ্রামে যদি স্বামী এবং স্ত্রীর রক্তের গ্রুপ এক হয়, বলে যে বাচ্চা হয় না অথবা বাচ্চা হলে মারা যায়, আসলে কি তাই? ক্লিয়ার বলি, এই যে যতগুলো ছেলে আছেন এখানে, আমি সহ, পুরুষ মানুষের অর্থাৎ স্বামীর যদি রক্তের গ্রুপ পজিটিভ হয়, কি পজিটিভ, ধরেন O positive, A positive, B positive, যখন একটা মেয়ের যদি রক্তের গ্রুপ নেগেটিভ হয়, ধরেন A negative, B negative, O negative, যখন একটা নেগেটিভ, একজন পজিটিভ একজন নেগেটিভ, তাহলে তাদের প্রথম বাচ্চা যদি হয় একটা ছেলে অথবা মেয়ে, তার রক্তের গ্রুপ যদি পজিটিভ হয়, আমি আবার বলছি রক্তের গ্রুপ কি পজিটিভ হয়, তাহলে তাদের পরবর্তী যে বাচ্চাগুলা এগুলা ত্রুটিযুক্ত হইতে পারে, মারা যেতে পারে, ক্ষয়ক্ষতি হইতে পারে। তাহলে কি করতে হয়, ওই মাকে ডেলিভারির পর একটা ইনজেকশন দিতে হয়, এটা ডাক্তার সাহেবরা কিন্তু দিয়ে দেয়। এখন কেউ যদি বলে রক্তের গ্রুপ এক হওয়ার কারণে বাচ্চা মারা গেছে, বাচ্চা হয় না, ভুল। দেখুন, আমার রক্তের গ্রুপ, আমার বাবার রক্তের গ্রুপ, আমার মায়ের রক্তের গ্রুপ, আমার ভাইয়ের রক্তের গ্রুপ, আমার বোনদের রক্তের গ্রুপ, আমার ভাগ্নের রক্তের গ্রুপ সব অপজিটিভ, আলহামদুলিল্লাহ। আপনাদের কারো লাগলে আমাকে বলেন, আমি দিয়ে দেবো, ঠিক আছে? তো রক্তের গ্রুপ এক হলে সমস্যা নাকি বরঞ্চ ভিন্ন হলে সমস্যা, এটা খেয়াল রাখবেন।